নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজে সকালে জল খাবার বা বিকেলের জল খাবার বানিয়ে নিতে পারবেন। তো আমি এইভাবে বানিয়ে দেখাচ্ছি পাউরুটি দিয়ে। তো চলুন আমি রেসিপিটা কীভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের অনুরোধ করছি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো চলুন রেসিপিটা বানিয়ে দেখাই। তো আমি এখানে দুটো আলু নিয়েছি, সিদ্ধ করে আলুগুলো ছাড়িয়ে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিচ্ছি। এবার মাখিয়ে নিচ্ছি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেবো, একটু দানা দানা যেন না থাকে। তো দেখুন ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। গরম আছে বলে একটু মাখানোটা, আলু গরম গরম মাখলে ভালো নরম হয় আর ভালোভাবে মাখানো যায়। তো এইভাবে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার এর ওপর দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ, আমি কুচিয়ে নিয়েছিলাম একটা গোটা পেঁয়াজ, একটু ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, নুন দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, খুব বেশি না অল্প করে সব দিয়েছি। আর এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনাদের মতন দেবেন, যে কেমন খাবে সেই মতন ঝাল দেবেন। এখানে গোলমরিচের গুঁড়ো দিলাম একটু, আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, বেসন দিয়ে দিলাম দু দু চামচ মতন। দিয়ে ভালো করে সবগুলো একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেবো। এই আলুর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেবো। এটা খেতে খুব ভালো হয়েছিলো, এত সুন্দর হয়েছিলো খেতে। তো আমি একটা পাউরুটি নিয়েছি, তো গেলাসে একটা নিয়েছি, গেলাসের সাহায্যে এইভাবে গোল করে কেটে নেবো। দেখুন খুব সুন্দর গোল করে একবারে উঠে গেল। আর পাউরুটির এইগুলো আমি গ্রেট করে নেবো মিক্সিতে। তো দেখুন আমি ভালো করে সবগুলো এইভাবে কেটে নিচ্ছি গোল করে। আর এগুলোকে মিক্সিতে রেখে দিচ্ছি ছোটো করে কেটে। তো এবার এইগুলোর মধ্যে একটু সয়া সস লাগিয়ে দিলাম, চিলি এই টমেটো সস, টমেটো সস দিয়ে দিলাম ওপরটায়, পাউরুটির ওপরটায় এমনি করে টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে এবার ওর মধ্যে আলু যেটা মেখে রেখেছিলাম সেটাকে একটু এক চামচ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে চিজ দিয়ে দিচ্ছি একটু, এবার চিজ দিয়ে দিলাম। দিয়ে আর এটাকে এবার পাউরুটি আর একটা এর ওপরে দিয়ে দেবো, একটু আলু দিয়ে দিলাম আবার।
দিয়ে ভালো করে চারিদিকে এইভাবে লাগিয়ে নিলাম। নিয়ে এবার একটা পাউরুটি, গোল করা পাউরুটিটা ঠিক এর দিয়ে একটু চেপে দেবো। হাত দিয়ে একটু চেপে দিলে এটাকে সেটে যাবে। তো দেখুন হাত দিয়ে চেপে দিয়েছি, তো একটা করে নিয়েছি আর একটা করে দেখাচ্ছি। দেখুন এইভাবে সবগুলো করে নিলাম আমি। এবার এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার একটু গুলে নিয়েছিলাম, তো কর্নফ্লাওয়ারের মধ্যে একটু দিয়ে যে পাউরুটির সাইডগুলো রেখেছিলাম ওটাগুলো পেস্ট গুঁড়ো করে নিয়েছিলাম, তার মধ্যে এইভাবে কোট করে নিচ্ছি। এবার ভালো করে কোট করে নিতে হবে, সাইডগুলোও ভালো করে নিচ্ছি। এভাবে কোট করে নিয়ে এবার সবগুলো একবারে করে করে রেখে দেবো কোট করে। তো রেখে দিচ্ছি। এবার কড়াই তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে সব দিয়ে দেবো। গ্যাসটা মিডিয়ামে রাখবেন, খুব জোরে দেবেন না। প্রথম তেলটা গরম হলে গ্যাসটা একদম কমিয়ে দেবেন, তারপর দেওয়ার পরেই তারপরে এটাকে দিতে হবে। তারপর গ্যাসটা জোরে দিয়েছি, দিয়ে এগুলোকে এবার আমি ভেজে নিচ্ছি। তো একদিকে হয়ে গেছে, আর একদিকে ফের ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর উঠছে একদম এগুলো। তো দেখুন হয়ে গেছে। এবার এগুলোকে লাল লাল করে এবার আমি ভেজে তুলে নিচ্ছি। এটা বাচ্চাদের খুবই ভালো লাগবে এইভাবে করে দিলে, বাচ্চা থেকে বড় সবাইই এটা টিফিনে বলুন খাবে। তো হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, একটা লাইক করে দেবেন, আর অনেক অনেক করে শেয়ার করুন বন্ধুরা, যাতে নতুন নতুন রেসিপি আরও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখন মতন আবার এলাম, নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। নমস্কার।